এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতর দেন কয় পড়েছে, ছয় পড়িতেছে। তো এই কবুতর, আর এই যে বৃষ্টির পানি রাখছি, এই যে বৃষ্টির পানি দেখেন, এটা আবার দুদিন পরে কবুতর গোসল দেবে। একদম ফেব্রুয়ারি মাসে যখন জোড়া দিয়েছিলাম ওই কবুতরটা দেখেন কানি পড়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকের কোশ্চেন যে আমাদের কবুতরগুলো মল্টিং হয় নাই, এখন সাত পর আট পর আছে, কারণ কি করলে তাড়াতাড়ি মল্টিং হবে, এই নিয়ে আজকে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেয় নিয়ম না মানলে কোনো লাভ নেই। পানি দিয়ে দিচ্ছি, পানিটা কিন্তু বৃষ্টির পানি দেখেন, বুঝছেন, ভিতরে কিন্তু আপনার এই চলতে আসছে। আর যে কবুতরগুলো এক দশক হয়ে গেছে, যে কবুতরগুলো এক দশক হয়ে গেছে, কবুতরগুলো ছাড়বো এখন না, পনেরো দিন পর দিয়ে ছাড়া শুরু করবো। আর কিছু কবুতর আছে আমি আপনার দেখাই, দেখালে আপনি বুঝতে পারবেন, ঘাবড়ানোর কিছু নেই, তারপর আপনি এই করার কিছু নেই। যে কবুতর হয়েছে কমপ্লিট, এই কবুতর ছাড়বেন, যে কবুতর হয়নি কবুতর আটকে রাখবেন, সমস্যা কি। লাগলে এক বছর এক মাস পিছিয়ে আগে পিছিয়ে কবুতরগুলো পাল্লা দিবেন, কোনো সমস্যা নেই। আমি দেখাই দিচ্ছি বাকিগুলো। এই যে একটা এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতর দেন কয় পড়েছে, ছয় পড়িতেছে।
আগায় দিবা, সমস্যা নেই।
তো এই কবুতরটাকে আমি ছাড়বো না, অবশ্যই ছাড়বো, কিন্তু এই কবুতরটা আমি আপনার যখনকার দেখবো যে নয় পর হয়ে গেছে, তখন আমি কবুতরটা আবার নক করে দিব, আর এই ফাঁকে কবুতরগুলো ছাড়া শুরু করবো। ম্যাক্সিমাম কবুতর আমার এক দশক হয়ে গেছে, কিছু কবুতর আছে আপনার যেরকম, তো কোনো সমস্যা নেই। এক দশক কবুতর আমি ধরে দেখা দিচ্ছি আপনাদেরকে। দায় পরে যে উল্টাপাল্টা কবুতর জোড়া দিয়েছিলাম এই কারণে এইভাবে হচ্ছে। আর কবুতর আটকে রাখলেই ভালো। তোকে বলে এই কবুতরগুলো আমরা ফেব্রুয়ারি মাসে কবুতরগুলো ই করবো, আপনার রেসে নিব, সমস্যা নেই তো। আর এই পরের বছরে যে কবুতরগুলো হবে, পরের বছর যে কবুতরগুলো আমরা রেসে নিব, আপনি এই টাইমে আমার এক দশক কমপ্লিট হয়ে যাবে। কারণ আমি একটা জিনিস খেয়াল করছি, খেয়াল করে এই কবুতরগুলোই করছি। আর জীবনে যত ভুল করবেন তত কবুতর পালা শিখবেন, যত ভুল না করবেন কবুতর পালা কিন্তু শিখবেন না। যত ভুল করবেন ততই শিখবেন। শিখার কোনো শেষ নেই, জানার কোনো শেষ নেই। দেখেন কবুতর অবস্থাটা মল্টি নিয়ে আসছে, দেখেন খাওয়া খাওয়া। তো একটা এক দশকের কবুতর ধরি, যেটা আমাদের এক দশক হয়েছে। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো একদম ফেব্রুয়ারি মাসে যখন জোড়া দিয়েছিলাম ওই কবুতরটা দেখেন কানি পড়ে গেছে, প্রায় এক দশক কমপ্লিট। আরো তিন চার দিন সময় লাগবো। এই পরটা কিন্তু অনেক কাঁচা, ঠিক আছে, আমি ভালো করে ধরতেছি না, এই কাঁচা। এমনি না না ধইরা যা দিয়ে রাখবেন, আর ক্যালসিয়াম বেশি করে দিতে থাকবেন, তাহলে এটা শক্ত হয়ে যাবো। এই যে কবুতর, তা আমি জানি কবুতর দেখাই, দেখেন দেন পা যে কিরা আছে ওষুধ দিলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওষুধ এখনো দেই নেই, দিব, আবার আপনাদেরকে দেখাবো। আর এই যে বৃষ্টির পানি রাখছি, এই যে বৃষ্টির পানি দেখেন, এটা আবার দুদিন পরে কবুতর গোসল দেবে। এই বৃষ্টির পানি দিলে তাড়াতাড়ি মর্নিং হয়, যে এই করে রাখবেন। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নবম পরে আছে। এসব পরে যেগুলো আছে এগুলো বেশি দিন সময় লাগবে না, ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু যেগুলো ছয় পরে সাত পরে আছে ওটা একটু সমস্যা। দেখেন কবুতরটা দেখেন কত সুন্দর রূপ দাঁড়িয়েছে, এগুলো আরো সুন্দর আসবে, ঠিক আছে? দেখলে মনে হয় অমায়িক লাগে, বুঝছেন? আর এগুলো আটকায় রাখবেন, আটকায় রাখলেই খুব সুন্দরভাবে হবে। লাল গিয়ারে কবুতর, একটা নর কবুতর এক পাট্টার, মানে এবার এক দশক হবে। আর আমাদের একটা রোহিঙ্গা কবুতর আছে, রোহিঙ্গা না, মানে আমার একটা ভুলের কারণে কবুতরটা একটু মল্টিন হইতাছে, এটা আমি দেখাইতেছি আপনাদেরকে। সাদা কালো মিক্সড, পায়ের জারিটা দেখাই দিই। আর যারা কবুতরগুলো ছাড়বেন তাদের এই অবস্থাটা হওয়া স্বাভাবিক, কারণ এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই দেখেন, দেখছেন এই কবুতরটা কিন্তু এক দশক পুরোপুরি হয়ে গেছিল, ঠিক আছে, না আবার হইতেছে। কারণ হলো এটার ভিতরে বৃষ্টি ফুটা পড়ছে, আমি আগে বলছিলাম, বৃষ্টি ফুটার কারণে আবার নতুন করে মল্টিং হইতেছে, যেটা বলা হয় রিমল্টিং। রিমল্টিং হলে কবুতরগুলো পিছিয়ে যাওয়া লাগে। তা কবুতর যখন এক দশকে যে হয়ে গেছে, ধরেন এক দশক হয়ে গেছে, না আবার যদি এখান থেকে শুরু হয় বিশ দিন বিশ দিন পিছানো, বিশ দিন পিছানো মানে বহুত কিছু। তো এই কারণে আমি বলি যে কবুতরগুলো ছাড়া দরকার নেই, কবুতর আটকায় রাখেন, কবুতর দিয়ে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো সময় কম লাগবে, অনেক বড় বাইরে দেখবেন কবুতরগুলো তিন ঘন্টা উঠতে আসছে, আপনার কবুতরগুলো আটকানো আছে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কবুতর যখন মল্টিং কমপ্লিট হবে তখন আপনার কবুতরগুলো এই হবে। যেমন আমি এর আগে বললাম যে আমার কবুতর যেগুলো আছে এরা পরের বছর দুই হাজার পঁচিশ সালে জালা টালা সব কিছু ঠিকঠাক রাখে, এই কবুতরগুলো আমরা এই মাসে কমপ্লিট হবে এবং এই মাসে কবুতরগুলো উড়াবো। দেন কেমন বদসুদ লাগে। এটা বেসে যে কটা কবুতর আছে, এটা বেসে আমার তেরোটা কবুতর আছে, তেরোটা কবুতরে এক দশক কমপ্লিট, শুধু এটা বাদে। খাওড়া খাওড়া কেমন একটা ই দেখা যায় আলাদা চোখ। এই যে একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন এই কবুতরটা কিন্তু পুরোপুরি মল্টিং কমপ্লিট। দেন আপনারা দেন পুরো এক দশক পুরো কমপ্লিট হয়ে গেছে। এই আর পনেরো দিন পর দিয়ে ছাড়া শুরু করবো। দেখেন আপাতত আটকা নিয়ে রাখবো এই যে কবুতরটাতে। আর চেষ্টা করবেন যে গুড়ি গুড়ি বৃষ্টি গায়ে না লাগে, আটকানো থাকে, ভিতরে দিয়ে রাখবেন, ভিতরে সব কিছু করবেন, ছাড়া কোনো ধর প্রয়োজন নেই। ছাড়লে যে কী হয় এটা আমি একটু আগে দেখালাম আপনাদেরকে। আর এখন বেশি করে ছোলা, ডাবলি, বুট এগুলা প্রোটিনযুক্ত খাবার দিবেন, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এগুলো দিতে থাকবেন। আর গোসল দুদিন পর পর গোসল চলবে। আমরা কিন্তু বৃষ্টি পানি দিয়ে গোসল দিয়ে দিছি, আবার বৃষ্টি পানি দিয়ে করছি। কবুতরটা ব্যালেন্স মোটামুটি ঠিক আছে। দুই দুই পাট্টার কবুতর, ওই বেশির কবুতর, কিন্তু এটার হয়ে গেছে আর ওর হয়নি। কুমারা দেয় দেখুন। আর ঠান্ডার ওষুধ দিবেন, ঠান্ডার ওষুধ অবশ্যই দিতে হবে আপনার, ঠান্ডার ওষুধ না দিলে নেই। ঠান্ডার ওষুধ আর সবুজ চুনা পায়খানা ওষুধটা দিবেন, তাহলে দেবেন ইনশাল্লাহ আপনার কবুতর। যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে গোসল দিছিলাম, এই যে পানি, পানিগুলো আমরা ফালাই দিব একটু পরে। আর এই যে আমাদের একদম ছোট একটা বাচ্চা আছে, এটা এটা ওরকম ভাবে হয় নাই, কিন্তু হয়ে যাবে। তিন পর না চার পরে আছে, এটা দৌড়ি আমরা। তিন নাম্বার বেসে বাচ্চা আর কি, বাচ্চা দেখতে ছোট আছে কিন্তু কবুতরটার দেন চোখটার দিকে তাকান আপনারা, একদম চটা চোখের কবুতর। মানে এই কবুতরগুলো আপনার ফেব্রুয়ারির দিক দিয়ে যাইতে পারে, বা আগে যদি কমপ্লিট হয় আগে যাবে। ভালো করে যদি জানা যায় কবুতর এক মাসে তিন ঘন্টাও কবুতর উড়ানো যায়, কিন্তু কিছু নিয়ম আছে, নিয়ম মাইনা তারপর কবুতরগুলো উড়াইতে হবে। মানে পাকগুলো কমপ্লিট না হলে উড়ায় কোনো লাভ নেই। এই কারণে পাখির প্রতি অনেক কেয়ার করতে হয় এবং পাখি কেয়ার করে সব কিছু করতে হয়। পাক যদি আপনার ঠিক থাকে, আপনি এক মাসে রোদ খাওয়ায়া কবুতরগুলো এক মাস যদি ভালো করে ট্রেন দেন, তিন ঘন্টা উড়ানো সম্ভব। আমাদের ভিডিওটা যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ইনশাআল্লাহ নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।